অনেকের নামাজে মন বসে না আমাদের অনেকে বলে হুজুর নামাজে দাঁড়ালে মন সাথে থাকে না নামাজে শুধু ভুল হয় সুরাজে কয়বার পরে নিজেও জানি না এরকম আছে না নাই এদিকে ওদিকে চলে যায় এখন মনটারে কিভাবে আপনি এক জায়গায় আনবেন কনসেন্ট্রেট করবেন কিভাবে বিশ্বনবী একবার মসজিদে ঢুকে দেখলেন এক সাহাবি নামাজ পড়তেছে আল্লাহ নামাজের মধ্যে এরকম করতেছে এরকম করে না অনেকে নামাজে পরে দাঁড়িয়ে টানে দাঁড়িয়ে চুলকে আছে না নাই নামাজ পরে জামা ও সোজা করে নামাজ পরে দাঁড়িয়ে টানে বিশ্ব বললেন লাউ খাসা আতকল বুহু লা খাসা আতজাওয়ার এর অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে এর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও এই ভয়ের ইম্প্যাক্ট করতো এই সাহাবীর অন্তরে আল্লাহর ভয় নাই খুশু নাই এজন্য হাতে পায়ের মধ্যেও খুশু নাই হাত একবার এদিকে নড়ে আরেকবার ওদিকে নড়ে আমাদের এরকম সমস্যা আছে না নাই বিশ্ব বললেন তোমাদের যদি খুশু খুদু নামাজের মধ্যে বাড়াতে মনে চায় নামাজের মুসল্লায় দাঁড়িয়ে হৃদয়টা যদি আল্লাহর আরো সে পাঠিয়ে দিতে মনে চায় তাহলে নামাজের মুসল্লায় যখন দাঁড়াবা মনে করবা এটাই হতে পারে জীবনের শেষ নামাজ পাঁচটা টিপস দিব আপনাদের মনোযোগ বাড়ানোর জন্য পাঁচটা কয়টা নামাজে মনোযোগায়ন কিভাবে করবেন পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার ওয়ান সল্লু সলা আছান মোয়াদ্দা বিদায়ী নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ এখন বাজে সাড়ে দশটা আপনাকে বলা হলো আজ রাত একটার দিকে আপনার জীবনের যাবে চলে যাওয়া লাগবে না আমাদের থাকতে পারবো হায়াত আমরা চলে যাওয়া লাগবে রাত একটায় মালাকুল মত চলে এসে রহু কবজ করে নিয়ে যাবে আর দেড় ঘন্টা আপনার হাতে সময় এই দেড় ঘন্টায় আপনি নামাজ রোজা যা পারেন করে নেন আপনার হুশ থাকবে কথা কন দেড় ঘন্টা পরে আপনার মরণ আপনি তাড়াতাড়ি করে অজু করে আসবেন যায় নামাজে তাড়াবেন মনে মনে ভাববেন আজকে জনমের মতো মাফসা মহল্লার কাছে আকাঙ্ক্ষুকাম যা করছি সব কাইন্দা একেবারে মাফ করায় ফেলা মহল্লার কাছে ঠিক কিনা সেদিন আপনি অজু করবেন চমৎকার ভাবে চমৎকার ভাবে পাঞ্জাবিটা পরে আতর মেখে টুপিটা পরে মসল্লার মধ্যে দাঁড়িয়ে আল্লাহ আকবার বলে নামাজ শুরু করবেন ওই দিনের নামাজে আপনার কোনো তারা তাড়াহুড়ো নাই আছে আজীবন হুরু করছেন কিন্তু ওই দিন আপনার তাড়াহুড়ো নাই ওই দিনের রুকুটা আপনার জীবনের শ্রেষ্ঠতম রুকু হয়ে যাবে ওই দিনের সেজদাটা আপনার জীবনের শ্রেষ্ঠতম সেজদা হয়ে যাবে ওই দিন আপনি সেজদায় পড়ে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজিয়ে দিবেন দিবেন না কথা বলেন দেবেন না এর কারণ আপনি জেনে গেছেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ঠিক কিনা তো এই যে প্রত্যেক নামাজের সময় মসজিদে যে আল্লাহ আকবর বলে যে দাঁড়ায় এই নামাজের পরে আবার কোন নামাজের চান্স আমি জীবনে পাবো কিনা কোনো গ্যারান্টি আছে চিল্লায় বলতে হবে গ্যারান্টি আছে আরো তিরিশ বেঁচে থাকবো গ্যারান্টি আর মিনিট গ্যারান্টি শ্বাস যেটা ভিতরে নিলাম ফেলতে পারবো কোনো গ্যারান্টি আছে তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবি না কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকের এই শেষ আমার জীবনের শেষ শেষ দা চিল্লায় বলেন ঠিক বিষ্ণুবে শিখায়া দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ সালাতান সালা দিস ইজ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহ আকবর বলার সময় এটা ভাবতে পারবো না আমরা যে হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই সৈয়দানা আলী রাদি আল্লাহ আনহু উনি যখন নামাজে দাঁড়াতেন দিন দুনিয়ার হুশ থাকতো না উনার পায়ের মধ্যে জেহাদের ময়দানে তীর ঢুকেছে তীর বের করতে গেলেই চিৎকার মারে কাউরে তীর ধরতে দেয় না বিশ্বনয় বললেন বেলাল সালা নামাজের কামত দাও নামাজ শুরু করার আগে এক সাবিরে বললেন নামাজের মাঝখান দিয়ে যে তুমি আলীর পা থেকে টেনে তীর বের করবে কারণ আমি জানি আমার মেয়ের জামাই আলী যখন নামাজের যায় নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার কোন হুশ আলীর আর থাকে না একা মতুলা আল্লাহ হ আকবর আল্লাহ আকবর বিশ্বনবী নামাজ শুরু করলেন রুকু দিলেন শ্রেজ্দা দিলেন দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়ালেন বিশ্বনবীর কথা মতো ওই সাহাবিজে একাতারের মাঝখানে সৈয়দানা আলীর পা থেকে গায়ে যত জোর ছিল টান মেরে তীর বের করেছে ফিনকে দিয়ে রক্ত বের হয়েছে সৈয়দ আলী মুহূর্তের জন্য টের পায় না। নামাজ শেষ সালাম ফিরালেন তাকিয়ে দেখে পায়ে তীর নাই চারদিকে শুধু রক্তের বান্না বিশ্ব নেই বললেন আলি চিন্তা কোরো আমার কথা মতো এক সাপই তোমার পা থেকে তীর বের করেছে আমি জানি যখন তুমি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাও তোমার মনটা দুনিয়ায় থাকে না তোমার মনটা আল্লার আরসের দিকে চলে যায় তোমার নামাজের মধ্যে খুশু খুদু এত বেড়ে যায় আখিরাতের কথা এত তোমার স্মরণ হয়ে যায় নামাজের মধ্যে তোমার পায়ের তীর টেনে বের করেছে এক সেকেন্ডের জন্যও তুমি টের পাও নাই রে আলী সুবাহ আল্লাহ উনি মনে করতেন এটাই জীবনের শেষ নামাজ সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসে যেত মরুভূমির পাখিগুলো মনে করতে গেল খেজুর গাছ কি মনে করে বসতো পাখিগুলো মনে করতে এগুলো খেজুর গাছ কারণ সাহাবারা নরে না চড়ে না ডানে তাকায় না খেজুর গাছ যেমনি ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবারা ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন চিল্লাইক্লা তাহলে মনোযোগ বৃদ্ধির এক নাম্বার পদ্ধতি মুসলনায় যখন দাঁড়াবো ভাব এটাই আমার জীবনের শেষ নামাজ এরপরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক কিনা দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আরকান গুলো ধীরস্থির ভাবে আদায় করতে হবে তারা পুরো নামাজের মধ্যে করা যাবে না আমাদের হানাফি মজাবে তা আদিল আর এটা ওয়াজিব রুকুন গুলো আদায় করার সময় ধীরস্থির ভাবে আদায় করা এটা হানাফি মজাবে কি ওয়াজিব চিল্লায় বলেন এটা কি ওয়াজিব তরক করলে কি করতে হয় হ্যাঁ সৌ দিতে হয় কিন্তু অন্যান্য মাঝাবে এটা ফরস এটা বাদ দিলে আপনার নামাজি হবে না তারা হরু করলে নামাজি হবে না বিষ্ণবী দেখলেন মসজিদে নবমীতে এক সাহাবি নামাজ পড়ে নামাজ শেষে নবীর কাছে আসলে বিশ্বনবী বললেন সল্লি ফাইনা কালাম নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই সাবি আবার পুললেন আবার আসলেন বিশ্বনবী বললেন সল্লি ফা ইন্নাকালাম তুসল্লি নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই সাবি আবার নামাজ পড়ে আবার নবীর কাছে আসলেন বিশ্বনবী বললেন সল্লি ফা ইন্নাকালাম তুসল্লি নামাজ পড়ো নামাজ হয় নাই এবার সাহাবী এসে বলে ও নবী তিনবার পড়লাম নামাজ আমার হয় না এত ভালো নামাজ আমি পড়তে জানি না বিশ্বনবী বললেন তাহলে আসো আমি শেখায় দেই আজকের ইসলামিক কুইজ বদর যুদ্ধে বেলাল রাদিয়াল্লাহ তালা আনহু কোন মুশরিককে হত্যা করেন জানলে কমেন্ট করে জানাবেন যখন নামাজে দাঁড়াবা স্থিরস্থির ভাবে দাঁড়াবা রুকুতে যখন যাবা পিঠের টান টান করে সোজা করে দিবা বিশ্বনবি যখন রুকু দিতেন বিষ্ণবীর পিঠটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড সাহাবরা বলতেন বিশ্বনবীর রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানিগুলা কাঁপবে না গ্লাসটাও পড়বে না সুহান আল্লাহ তার মানে বিষ্ণুবীর রুকুর পিঠটা কেমন ছিল স্ট্রেট ফরওয়ার্ড বিষ্ণুবী বলেন রুকু থেকে দাঁড়াবা বা ধীরস্থির ভাবে দাঁড়াও আবার শেষ দায় গেলে ধীরস্থির ভাবে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোন রকম মাথাটা তুলে আবার শেষ দায় দৌড় মারে আছে নাই লক্ষ্মীপুরে নাই এদিকেও আছে দুই শেষদার মাঝখানে ধীরস্থির ভাবে বসা হচ্ছে ওয়াজিব অনেকে এক সেজদা থেকে কোন রকম মাথাটা একটু উপরের দিকে উঠিয়ে আর এক সেজ দেয় মুরগির মতো ঢোকর মারে এরকম তো এদিকে নাই না আবার অনেকে ইমাম সাহেবের আগে দৌড় মারে আছে নাই ইমাম সাহেব সামি আল্লাহমান হামিদা বলে দাঁড়াইছে ওনার আর সহ্য হয় না উনি আগে সেজদা দিবে কিন্তু ইমামের আগে ও যাইতে পারে না মাঝখানে যাইয়া হ্যাং হয়ে থাকে আছে নাই মোবাইল মাঝে মাঝে হ্যাং হয় না মানে সামনেও যায় না পিছনেও যায় না তো ওনারাও ইমামের আগে শেষ যাবে তো তো ইমাম যাইতে পারে না উনিও যেতে পারে না মাঝ অবস্থায় যায় কি হয় হ্যাং হ্যাং হইবেন আপনারা হ্যাং হওয়া যাবে না তাহলে মনোযোগ বাড়ানোর দুই নাম্বার পদ্ধতি হচ্ছে কি করবেন ধীরস্থির ভাবে দেয়ার ইজ নো রাশিং ইন সালা দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা নামাজের মধ্যে কোনো তারা নাই তারা করলে এটা নামাজ হয় না এমনকি নামাজের দিকে বিশ্বনবী তাড়াহুড়ো করে যেতেও নিষেধ করেছেন এদা ওখিমাতি সালা নামাজ যখন শুরু হয়ে যাবে ধীরস্থির ভাবে যাবেন তাড়াহুড়ো করে যাওয়া যাবে না তিন নাম্বার পদ্ধতি জামাতে পড়বেন তাহলে মনোযোগ বাড়ায় দিবে কে বিশ্বনবী বলেন সালাতুল জামাত আফদুল সালাত আল ফাদ বি 27 দরাজা এক এক নামাজ পড়লে যতটুকু সওয়াব হয় জামাতে নামাজ পড়লে 27 গুণ বেশি সওয়াব হয় জামাতে পড়ার দরকার আছে না নেই জামাতে পড়লে আর মনোযোগ এদিক সেদিক যায় না সবাই আল্লাহ আকবর আমি আল্লাহ আকবর সবাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ মন আমার এদিক সেদিক যাওয়ার সুযোগ আছে কম ঠিক না চার নাম্বার নামাজে যা বলেন অর্থ বোঝার চেষ্টা করেন আমরা সালাতে যেটা বলি এটার অর্থ বুঝি না আমরা প্রতিদিন বলি আলহামদুলিল্লাহ আর রহমানের মালিকি আবার বলি স্বামী আল্লাহ হলিমান হামিদা কি কইলাম বুঝি নাই সুবহান রাব্বি আলা আলা মানে কি জানি না আত্তাহিয়াত লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়িবাত অর্থ কি জানি না এজন্য সালাতে যা বলেন এটা বুঝে বুঝে বলার চেষ্টা করেন অ্যাট লিস্ট সালাতে যেটা আপনি পড়েন এটার অর্থটা শেখার চেষ্টা করেন তাহলে বললে হৃদয়ের মধ্যে টাচ লাগবে অন্তরে দরদ লাগবে চিৎকার করে বলেন ঠিক না। পাঁচ নাম্বার পদ্ধতি নামাজের মধ্যে যে সোন্নাদগুলো আছে সোন্নাদগুলো আদায় করবেন তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়ায়া দিবে কে হাত তোলা সুন্নাদ তোলেন রফ যদি করেন অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তুলেন প্রতিবার তুললে দশটা করে সওয়াব আমিন বলবেন যেই মসজিদে জোরে জোরে বলেন আস্তে তো আস্তে বলেন কিন্তু বললেন বলার দরকার আছে না নাই বিশ্ব বললেন ঈদা আম্মান ইমাম ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো কারণ তোমরাও যখন আমিন বলো ফেরেশতারাও আমিন বলে তোমাদের আমিন ফেরেস তাদের আমিন যখন মিলে যায় তোমাদের জীবনের সব গুণা মাফ করে দেয় কে এজন্য আমিন জোরে কোন বাঁচতে কন বলবেন এটা ছাড়বেন না তাশাহুদের মধ্যে আঙ্গুল তুলবেন হয় নাড়াবেন নয় তুলে রাখবেন এটা শুন না আসাদ আলো শয়তান মিনাল হাদিদ শয়তান রে লোহা দিয়ে পিটাইলে যত কষ্ট পায় তাছাড়া বসে এই আঙ্গুলটা নাড়ালে এর চেয়ে বেশি কষ্ট পায় হে সুবর্না কবেন না এই জন্য মোরা সুনান সুন্নাত মানার চেষ্টা করেন সালাতে মনোযোগ বাড়ায় দিবে কে এজন্য আল্লাহ বললেন কদেফ লাহাল মুম্মিনু নেল্লে দীনাফুম্ফি সলা চিহিম সফল হলো তারা ইমান এনেছে যারা আর ইমানদারের প্রথম বৈশিষ্ট্য আল্লাযিনা হুম সলাতি হিম খাশিয়ুন নামাজের মধ্যে মুসল্লির অন্তরে ভয় থাকবে কার মনে থাকবে খুশু খুদু এটার বলে হজুরুল কলব অন্তর্তারে ধরে রাখতে হবে দুই নাম্বার আল্লাহ বললেন ওয়াল্লাযিনা হুম আনিল লাগবি মুরিদু মুমিন দুই নাম্বার গুণ অনর্থক কাজ থেকে তারা দূরে থাকে অনর্থক কোনো বিষয়ের দিকে মুমিন কখনো যায় লঘবন মানে অনর্থক বিষয় মহারিদুন তারা মুখ ফিরিয়ে নেয় অনর্থক কোনো কাজে মমিন যায় যেই কাজে স্বভাব নাই ওই কাজ মমিন করে যেই কাজে গুনা হয় ওই কাজে যাওয়া যাবে কথা বলেন মমিন যাবে ওই কাজে যেই কাজ করলে মানবতার কল্যাণ আছে না নাই মমিন করবে ওই কাজ যেই কাজ করলে আমল না মাটারে দিয়ে পূর্ণ করে দিবে কে এজন্য বিশ্ব নেই বলতেন মিন হসনি ইসলাম ইলমার ইতার কুহুমালা ইয়ানি ব্যক্তির ইসলামের সৌন্দর্য হলো ব্যক্তি তার জীবন থেকে অনর্থক সব কাজ বের করে দিবে যাই করবেন অর্থবোধক হইতে হবে অনর্থক কোনো কাজ করা যাবে কথা কন আপনি যেটা বলবেন এটার যেন অর্থ থাকে আপনি যেটা করবেন এটার যেন অর্থ থাকে আপনি যে অর্থটা খরচ করবেন সম্পদ খরচ করবেন এটাও অনর্থক অপ্রয়োজনে খরচ করা যাবে অপ্রয়োজনে কোনো কাজ করা যাবে কারণ মুমিন জানে মুমিনের মুখ দিয়ে যেটাই বের হয় এটা লেখার জন্য ফেরস্তা আসে না নাই কেরামাতিবিনায়ালামুনা মা তাফআলুন যাই করি ভালো হোক কিংবা মন্দ হোক লিখে রাখার জন্য নাই আবার মুমিন জানে মা তার মুখ দিয়ে যেটা বের করে সেটা লিখে রাখার জন্য আসে না নাই এজন্য মুমিন যেটাই করবে এটা অর্থবোধক হবে অনর্থক কোনো কাজ করা যাবে অনর্থক কোনো বাক্য উচ্চারণ করা যাবে মুমিন তার চোখ দিয়ে ওই জিনিসটাই দেখবে যেটা দেখলে আছে না নাই মুমিন মুখ দিয়ে সেটাই পড়বে সেটাই উচ্চারণ করবে যেটা উচ্চারণ করলে প্রতি অক্ষরে অক্ষরে সবাব দিবে কে চিল্লাই বলেন কে আপনি যদি অনর্থক কাজের দিকে মনোনিবেশ করেন ফোকাস দেন তাহলে আপনি ভালো কাজের দিকে ফোকাস দেওয়ার সময় পাবেন না আমাদের দেশে ছেলে পেলারা যত আজে বাজে কাজ আছে এগুলো নিয়ে ব্যস্ত আছে না নাই হিন্দি সিনেমা ওই যে হুজুর করতেছে মোবাইল নিয়ে টিপা টিপি আছে না নাই খেলাধুলা রাজনীতি এগুলো নিয়ে ব্যস্ত ফলে ভালো কাজে তারা ফোকাস দিতে পারে না আর যারাই এগুলো থেকে বেরিয়ে কনস্ট্রাকটিভ কাজ করে তাদের জীবনটারে বরকতময় করে দেয় আমি দেখলাম কিছু যুবক এক জায়গায় ওয়ালের মধ্যে লিখেছে মানবতার দেয়াল কি লিখেছে এখানে লিখছে যেটা আপনার দরকার নেই রেখে যান আর এই পাশে লিখছে যেটা আপনার দরকার লইয়া যান সুমান আল্লাহ তার মানে শীতকালে আপনার যে অতিরিক্ত শীতের পোশাক দরকার নাই এই হ্যাঙ্গারে ঝুলিয়ে যান মসজিদে খুব কোন মসজিদের সামনে করেছে মানবতার দেয়াল এই দেয়ালের এই পাশে অনেকগুলো হ্যাঙ্গার দেওয়া তারা বলেছে যে এই শীতের পোশাক আপনার দরকার নেই দিয়ে যান আর যাদের শীতের কাপড় নাই তারা এখান থেকে নিয়ে যান এই যে তার চিন্তা এটা হচ্ছে ইনোভেটিভ চিন্তা যুবকরা যদি ভালো ভালো কাজগুলো একসাথে করার প্রয়াস পেত চিন্তা করতো তাহলে বাংলাদেশ জান্নাতে জাননাতে টুকরা বানাই দিত কে এজন্য জন্য মমিনের বৈশিষ্ট্য মল্লা দিন হুম আনিল্লা মমিন বান্দারা কোনো অনর্থক কাজের সাথে কখনো যুক্ত হতে পারে তার মানে মমিন যখন নামাজে দাঁড়ায় অন্তরটা চলে যায় কার দিকে দুই নম্বরে মুমিন কোনো আজে বাজে কাজে যুক্ত হয় না তিন নম্বরে আল্লা বললেন বল্লাহাদিন হুম লিজ্যাকাতিফা আইলুন মুমিন বান্দাকে যদি আল্লাহ সম্পদের মালিক বানিয়ে দেয় আল্লাহর এই সম্পদ থেকে গরিবদেরকে মুমিনরা দান করে কি করে এটার নাম হলো জাকাত এটার নাম কি জোরে কন দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে রে জাকা চিল্লাই এখন ঠিক কি না জাকাত খরচ হয়েছে কার কার হাত তুলে তো দেখি জাকাত দেওয়ার মতো লোক আসছে না এদিকে মাশ আল্লাহ একজন দুইজন তিনজন চারজন হ্যাঁ পাঁচ ছয় সাত আল্লাহ ভাইদেরকে তুমি কবুল করো চিল্লাই বলে না আমিন জাকাত দেয়াটা এটা অপশনাল নয় এটা কম্পালসারি ওয়া ফি আমওয়ালিকুম আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম তোমার সম্পদে গরিবদের জন্য আল্লাহ এটা অধিকার করে দিয়েছে যিনি জাকাত দেয় তার জন্য দেয়া ফরজ আর যিনি জাকাত নেয় জাকাত নেয়া কি তার জন্য ফরজ কথা কোন তাহলে সে আপনার কাছ থেকে জাকাত নিয়ে আপনাকে ফরজ কাজটা করার ক্ষেত্রে সহযোগিতা করেছে আপনি কোনো করুণা তারে করেন নাই চিল্লায়া বলেন ঠিক আবার আল্লাহ বলেন জাকাত দিবি না কেন টাকা কি তোর নাকি

ওয়াল্লাযীনা ইয়াকনিযূনা য-যাহাবা ওয়াল-ফิดদাতা ওয়া লা ইয়ুনফিকূনাহা ফী সাবীলিল্লাহ ফাবাশশিরহুম যারা শরণ জমায় যারা রব্ব জমায় যারা প্রাইস গন্ড জমিয়ে রাখে যারা ফিক্সড ডিপোজিট করে রাখে সম্পদের প্রাচুর্যতা থাকার পরেও জাকাত দেয় না নবী তাদেরকে কঠিন আজাবের সুসংবাদ দেন কার কথা চিল্লা বলেন আজাবের কি সুসংবাদ হয় না দুঃসংবাদ কথা কন কিন্তু আল্লাহ এখানে বলছে সুসংবাদ আল্লাহ বুঝাতে চাইলেন আজাবটা বড় করা হবে ডেঞ্জারাস হবে মাইটটা বড় ডেঞ্জারাস আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছেড়ে দেয় কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না আজাবটা বড় করা হবে মাইটটা বড় হবে যারা জাকাত ফরজ হওয়ার পরেও দেয় না এটা বুঝানোর জন্য আল্লাহ বললেন কঠিন আজাবের দুঃসংবাদ না বললেন সুসংবাদ দেন ছেলে পরীক্ষায় ইংরেজিতে ফেল করছে মা বলে সান্দু ইংরেজিতে ফেল করছো তোর বাপে আসুক এমন মাইট দিবে মাইট দিলে মজা টের পাবি অমিয়া মাইট দিলে কি মজা লাগে কি লাগে ব্যথা লাগে তো মজার কথা বললেন কেন মাইটটা যে করা হবে মাইটটা কি হবে করা হবে জন্য জাকাত ফরজ হওয়ার পরে যারা জাকাত দেয় না তাদের জন্য করা মাই আল্লাহর কাছে আসে না নাই চিল্লাই বলেন অনেকে দেখবেন জাকাতের শাড়ি দেয় জাকাতের লুঙ্গি দেয় জাকাতের শাড়ি বলতে কোন শাড়ি আছে কথা কন এমন শাড়ি এমন পাতলা শাড়ি একবার ধুইলে দ্বিতীয়বার আর পরা যায় শাড়ি আপনার দিকে বেশকি দেয়া চাই থাকবে রং নাই আছে না নাই আবার এই শাড়ির লুঙ্গিগুলো নেওয়ার জন্য যারা লাইন ধরে ঢুকে এরাও পদপৃষ্ট হয়ে মারা যায় না নাই কিছু ভিডিও ক্লিপস আমরা দেখলাম যে হাজার হাজার মানুষ এই পাতলা সবচাইতে মানের সুতা দিয়ে বানানো শাড়ি নেয়ার জন্য এসেছে জাকাতের আর ভিড়ে পদপৃষ্ঠ হয়ে অনেকগুলো মহিলা মারা গিয়েছে কেমতের দিন এই জাকাত নামের এই কলঙ্ক সাজানোর জন্য যে এ আয়োজন করেছিল তাকে আল্লাহর সুপ্রিম কোর্টের কারগোড়ায় জবাবদিহিতা করতে হবে চিল্লাই বলেন ঢেকিরা জাকাত এটা ছেলে খেলা না এটা পুতুল খেলা না এটা যেমন মনে চায় কিছু টাকা পয়সা মানুষের হাতে হাতে দুইশো দুইশো করে দিলাম এইটা না একজনকে এমনভাবে ভাবে জাকাত দাও যেন ওই টাকা দিয়ে তার কর্মসংস্থান হয় ওই টাকা দিয়ে যেন রুজি রোজগার করে কিছু খেতে পারে ঠিক না বুঝতে পেরেছেন জাকাতের টাকা এমন না দশ টাকা দশ টাকা করে আমি পাঁচশো জন ফকিরে দিয়ে দিলাম এটা নয় একজন একটা সিএনজি কিনে দেন তাহলে সিএনজি চালায়া সে তার ফ্যামিলিকে ভরণ পোষণতে পারবে আর কোথাও যে হাত পাতা লাগবে না একটা গাভি কিনে দেন গাভীর দুধ বিক্রি করে ওর জীবন চলে যাবে ঠিক কিনা একটা টং এর দোকান চায়ের দোকান করে দেন ঝালমুড়ির দোকান বানায় দেন ওইটা বিক্রি করে করে ওর জীবন চলে যাবে সুন্দর চলবে ফ্যামিলিটা চলবে আর কোথাও যে তার হাত পাতা লাগবে এটা হচ্ছে জাকাত দেওয়ার পদ্ধতি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাও চিল্লায় পড়েন আমেন এরপরে আল্লাহ বললেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন মুমিন বান্দার চার নম্বরে গুণ তারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে তাদের প্রাইভেট কে তারা হেফাজত করে লজ্জাস্থানের হেফাজত যুবকদের ওয়াজ বিশ্বনবী বলেন মাইয়াদ মানলি মা বাইনা লিহাইহি ও মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ আমার কোন উম্মত তার দুই চোয়ালের মাঝখানে যা আছে মানে জিব্বা এই জিব্বার দুই পায়ের মাঝখানে যা আছে তার প্রাইভেট তার লজ্জাস্থানের গ্যারান্টি যদি আমারে দেয় যে এই দুইটা অঙ্গের কোনো পাপ গুণা সে করবে না আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেই সুমানলা বাড়িতে যায় বললেন এজন্য আল্লাহ বললেন যুবকেরা খবরদার নজরকে নিচের দিকে করো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু আল্লাহ বললেন ও যুবক নজরটারে নিচের দিকে নামাও কারণ নজরটা বড় ভয়ঙ্কর আর নাজার সাহামুন মাসমুম মিন সিহামি ইবলিস এই নজর হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরবানের মধ্য থেকে ভয়ঙ্কর একটা তীরবান এই তীর দিয়ে শয়তান যুবক যুবতীদেরকে কাবু করে ফেলে ঠিক কি না প্রথমে নজর হুট করে কেউ পাপ কাজ করে না আগে নজর তারপরে স্পর্শ তারপরে পাপ কাজ আছে না নাই এজন্য নজরের হেফাজত করতে বলেছে কে আল্লাহ বললেন হাফ ইন মমিন বান্দার চার নাম্বার গুনা বুলি হলো মমিন বান্দারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে তারা তাদের নজরকে হেফাজত করে বিশ্বনবি নিজের মেয়ের জামাতা আলি রে বললেন ও আলি নজরকে বাঁচাও ভুল করে নজর যদি একবার কোনো নারীরা চার দিকে পড়ে যায় রে আলি দ্বিতীয়বার দিও না একবার ক্ষমা দ্বিতীয়বার গুনা ঠিক কি না এই নজর হেফাজতে দরকার আছে না নাই কয়টায় গেল চারটা

চিল্লায় বলেন সবাই এসে বিষ্ণুবীরের কাছে আমানত রেখে যেত দল করতো আবু জাহেলের দল করে কার আমানত রাখে কার কাছে সুবহানাল্লাহ না লোকজন যখন তায়েফে বেড়াতে যেত দামি দামি জিনিস এনে বিষ্ণুবেরে বলতো আবদুল্লাহর বেটা মোহাম্মদ এই দামি জিনিসটা তোমার কাছে রাখলাম রাখো বিষ্ণু বলতেন দল করো আবু জাহিল্লার আবু জাহিল্লার কাছে রাখো তারা বলতো আবু জাহেলের কাছে রাখা যাবে না কারণ আবু জাহিল্লাই ডাকাই ঠিকাইয়াপালাইব খায়া ফেলে না ব্রিজ ভেঙে গেলে দেখা যায় যে রড নাই আছে কি তার মানে লোহা গেছে কই রড কই এক একটার পেটের ভিতরে আল্লাহ দশটা করে পাকস তুলে দিচ্ছে কথা কন দশটা পাকস তুলি না হইলে লোহা হজম করা যায় কথা বলেন সিমেন্ট খায়া ফেলায় টিন খায় টিন আছে না নাই পারলে পুরা দেশটা খায়া ফেলায় ওই যে কয় শেয়ার বাজার খায়া পালায় আছে না নাই হলমার্ক খায়া পালায় দেশটারে খায়া পালায় আছে না নাই আমান খেয়ানত করা যাবে না ইন আল্লাহ ইয়া মুর হুকুমন্ত আব্দুল আমান আল্লাহ অর্ডার করেছেন আমানতের হকদার যে হাতে পৌঁছে দাও কার কথা আমানতের যে খেয়ানত করে বিশ্বনবী তার বলেছেন মুনাফেক মুনাফেকের কয়েকটা আলামত বলেছেন বিশ্বনবী আই আচ্চুল মুনাফি সালাস ঈদা হাদদাসা কাদাবা মুনাফিক যখন কথা বলে মিথ্যা বলে ওয়াঈদা ওয়াদা আখলাফা ওয়াদা দিলে খেলাফ করে ওয়াঈদা তুমি নাফা না আমানত রাখলে আমানতের খেয়ানত করে ঠিক কি না আমানত এটা ব্যাপক বিষয় এই যে আপনার সুস্বাস্থ্য এটা আপনার কাছে আমানত আপনার চেহারা সুন্দর এটা আমানত আপনার স্ত্রী আপনার সন্তান আপনার কাছে আমানত আপনি সমাজে খুব ফেমাস এটা আপনার কাছে আমানত যাকে আল্লাহ যেই দায়িত্ব দিয়েছে ওইটা আল্লাহ তার কাছে আমানত রেখেছে ঠিক কিনা ইমাম সাহেব মসজিদের সব কিছু আপনার কাছে আমানত চেয়ারম্যান সাহেব আপনার কাছে এই ইউনিয়ন পরিষদের সব কিছু আমানত মেম্বার সাহেব আপনারও আমানত আবার যিনি মেম্বার অফ দ্য পার্লামেন্ট এই নির্বাচনী এলাকা পুরোটাই আপনার কাছে আমানত যিনি মন্ত্রী পুরো মন্ত্রণালয় আপনার কাছে আমানত সাতচল্লিশ সদস্যের বিশাল বহর নিয়ে মন্ত্রণালয় করা হল তাদের কাছে বাংলাদেশটা আমানত ও প্রধানমন্ত্রী আপনার কাছে আমার লাল সবুজের পতাকাটা আমান আর সেনাবাহিনীর কাছে দেশের ভূখণ্ড রক্ষা করা আমান আর ঠিকরা মেম্বার অফ দা পার্লামেন্ট আপনার নির্বাচনী এলাকায় যদি ই আবার আসর জমে ওই আবার আসর যদি আপনি ভেঙে না দেন আপনার নির্বাচনী এলাকায় যদি টেন্ডারবাজি বাজি হয় আপনার নির্বাচনী এলাকায় যদি চাঁদাবাজি হয় আপনার নির্বাচনী এলাকায় যদি যৌতুকের জন্য কোন মায়ের গায়ে হাত দেয়া হয় কেমতের দিন আল্লাহ আপনারে ছাড়বে না ঠিক কিনা এই সমাজটা রক্ষা করা তোমার আমার আপনার এলাকায় যদি কেউ ধর্ষিতা হয় কেমতের দিন এটার বিচার আসার নাই দুনিয়ার বুকে বিচার নাই কিন্তু আখেরাতে বিচার আছে না নাই এক একজন জনপ্রতিনিধির কাঁধে যে কত বড় আমানত শীতের রাতে কন কনে শীতের রাতে বাস স্ট্যান্ডে রিক্সা স্ট্যান্ডে সিএনজি স্ট্যান্ডে কম্বল নাই কাঁথা নাই লোকগুলো ঘুমায় এদের গায়ে কাঁথা দিয়ে দাও আপনার দায়িত্ব চিল্লা এখন ঠিক কিনা পথ শিশুগুলোর সেবা করা আপনার দায়িত্ব সুবিধা বঞ্চিত ভাতা দেওয়া আপনার দায়িত্ব আপনার এরিয়ার মধ্যে যা কাম কুকাম হয় এগুলো সব আপনার উপর আমানত ছিল চিল্লা এখন ঠিক কিনা এটা ব্যাপক বিষয় মুমিনের কাজ হচ্ছে আমানতের জ্ঞান করে না যার যে দায়িত্ব সে আমানতকে পূর্ণ করে দেয় সে আমানতের জ্ঞান করে না আমানতের হেফাজত করে আবার বিশ্বনবী বললেন কারো কোনো গোপন জিনিস যদি তুমি জেনে যাও এটা লোকলুকে রাখা এটা তোমার জন্য আমানত ঠিক না অন্যের اسرার গোপন জিনিস যদি আপনি প্রচার করার দায়িত্ব নেন আপনার গমর ফাঁস করে দেওয়ার দায়িত্ব নিবে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালযিন হুম লি আমানতিহিম ওয়া আহদিহিম রাউন মুমিন বান্দার পাঁচ নাম্বার গুণ মুমিন বান্দার আমানতের খেয়ানত করে না ছয় নাম্বার গুণ হলো আহদিহিম রাউন মুমিন বান্দারা প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি নষ্ট করে না আহাদ মানে প্রমিস ইনাল আহদা কানা মাসউলা কি কি ওয়াদা আপনি দিবেন কথা দিবেন এই কথাগুলো রেখেছেন কিনা জিজ্ঞেস করবে কে আমরা মাইক পেলে কথা দেওয়ার সময় হাজার কথা দেই এটা দিব ওইটা দিব ব্লাউজ দেব মোবাইল দেব আসারা নাই কথা কন টাকা দেব চাকরি দেব ভাতা দেব দেশের চেহারা পাল্টাই দেব আছে না নাই পরের সময় মতো সব ভুলে যায় ডিগবাজি মারে এরকম আছে না নাই আপনি যেটা দিয়েছেন কথা কেমতের দিন সেই কথাটা রেখেছেন কিনা ইন দা ডে অফ জাজমেন্ট আপনারা জিজ্ঞেস করবে কে চিল্লায় বলেন কে সব শেষে আল্লাহ বললেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম হাফিদুন মুমিন বান্দার সাত নাম্বার গুণ তারা সব কিছু নষ্ট হতে দিতে রাজি কিন্তু তাদের সালাত নষ্ট হতে দিতে রাজি না ঠিক না যে কোনো পরিস্থিতিতে মুমিন নামাজ পড়ে অজুর পানি নাই মুমিন কি করে তায়াম্মুম করে সফরের মধ্যে সময় নাই মুমিন কসর করে ঠিক না দাঁড়িয়ে পড়তে পারে না মুমিন বসে পড়ে বসে পারে না মুমিন শুয়ে পড়ে মুমিন কখনো থেমে থাকে না আপনি প্লেনে আছেন তখন নামাজ পড়েন জাহাজের মধ্যে আছেন তখন নামাজ পড়েন জমিনে আছেন তখনও পড়েন গোটা বিশ্বের সব মানুষের জন্য এই জামিনটারে নামাজের জায়গা বানিয়ে দিয়েছে কে